আর আমন কাটি কষ্টি দিয়া ভরি সাইকেল ক্যাসেট নিয়ে বউ তো না নিশি ঘোড়া বহুল বুলিয়া ও মুই ডিমের নিসং হাজার কুড়ি বাকি টাকির খেতা পুরি টাকা নিসং বিয়েতে গহনিয়া ও ও মুই টাকা নিসং বিয়েতে গহনিয়া ঘটক শালা বুদ্ধি করি নিয়ে গেল মুখ পাত্রীর বাড়ি এই ঘটক শালা পূর্তি করি নিয়ে গেল পাত্রির বাড়ি পাত্রী দেখাইলে পাত্রি দেখিয়া মোর মনটা মানে নাই ঘটকের সালা কি ওখানে কোনো খটকরি বাড়ি তানিয়ে দেখো ভাই

বৈকিয়ালে পেঁদে নিহিল শাড়ি এই যে সকালে পেঁধে নাল শাড়ি বৈকিয়ালে পেঁধে নিহিল শাড়ি নাল শাড়ি নীল শাড়ি কালা শাড়ি সাদা শাড়ি লি শাড়ি হলুদ শাড়ি হল এক

মেক্সি ছাড়া সতে না আরে আইতির বেলা মেক্সি ছাড়া সতে না ও ভাই রে পুরা গুলে কোন বগলু ভাই তোমরা এক কোন মোর পেনো নো তো মই মেক্সি হি হে পা ও রাজা ভাই ওরে মোহর পেনো নো তো তবন মই মেক্সি मोहोड़ सिया तवन मेक्सीन महोल पेंदो सिर्या तवन मु